তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। লা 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 লা। বাঁধন হারা মনটায় আমার শাসন বারণ মানে না। তোমারই প্রেমের পাগল পরাণ আর তো কিছুই জানে না। লা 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 লা। চোখের স্বপন তুমি, বুকের কাফন তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। লা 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 লা। সারাটি জীবন ছায়ার মতন আমারই পাশে থাকো না। বুকের ঘরে যতন করে আমাকে তুমি রাখো না।
সারাটি জীবন ছায়ার মতন আমারই পাশে থাকো না। বুকের ঘরের যতন করে আমাকে তুমি রাখো না। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। লা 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 লা। আমার জীবন তুমি, আমার মরণ তুমি, কত আপন তুমি জানা নাই নাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। আর কিছু জীবনে পাই বা না পাই, আর কিছু জীবনে পাই বা না পাই। লা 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 লা। আর কিছু জীবনে পাই বা না পাই।